আমরাও এই জয়হরির ছাত্র ছিলাম। আমরা হাই স্কুলে থাকাকালীন সময়ে এখন পর্যন্ত আমরা শিক্ষকদের সামনে বসি না, আর তারা শিক্ষকদের বিরুদ্ধে যেভাবে যেভাবে ইয়া করে, এই জায়গায় শুধু ছাত্রদের দোষ আমি বলবো না। একজন শিক্ষক ওই অধিকারটুকু ছাত্রের কাছ থেকে আদায় করতে হবে। আমরা অনেক স্যারদের মানে এরকম উল্লেখযোগ্য কিছু স্যার ছিল আমাদের, যে ওনাদেরকে দেখলে মানে মানে কি করব সেটা বলার ভাই। যাই হোক, আমি বলবো যে এই জয়হরি প্রশ্নে আমাদের কেন্দ্রবাসীর কোনো স্যার এই তদবির থাকবে না। আপনি যে উদ্যোগ নিচ্ছেন ওইটা আমরা কেন্দ্রবাসী সার্বিকভাবে সহযোগিতা করবো আমরা। আরেকটা বিষয় আসছে, জুয়া, মাদক, এই বিষয়টা যারা মাদকে আসক্ত হয় তাদের সাথে কোনো ভালো মানুষ কথা বলতে চায় না। কেন যে কি বলে, এক ভালো মানুষ কথা বলতে চায় না, আর এক ভালো মানুষ কথা মানে যদি একজন বলে আরো তিনজনে না করে ওর সাথে কথা বলে, পাগলের সাথে কেন কথা বলতে চাও? এইভাবে কিন্তু মাদক সেবীরা আরো আগায় যাইতেছে, তারা আরো শক্তিশালী হয়ে যেতেছে। কাজেই এখানে আরো দু একজন বোধহয় এই মাদকের বিষয়ে বলছে। আমি আমাদের ওই যে ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়কে একটি কথা বলবো যে আপনারা জানেন না এমন কোনো কিছু নাই। এখন জানার পরে বাধাগ্রস্ত হন আমাদের মতো রাজনৈতিক নেতাকর্মীদের দ্বারাই বিভিন্ন সময় তদবির সুপারিশ। আপনারা যদি কেন্দুয়া যেভাবে ইউনু মহোদয় বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন, এটি ওনার বাড়ি আরেক ডিস্ট্রিক্টে, কেন্দুয়া না, কিন্তু উনি আছে কালকে যাবে গা, কিন্তু ওনার কর্মকাণ্ডের বিষয়গুলা কেন্দুয়ার মানুষ মনে রাখবে। ওসি ফারুক সাহেব কেন্দুয়াতে ছিলেন, আপনারা কেন্দুয়াবাসী অনেকেই জানেন, ওনার নামের সাথে অনেক আপনার অপরাধ কমে গেছে, অনেক মাস্তানরা মাস্তানি ছিল না। আমার কথাটা হয়েছে, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনারা সঠিক দায়িত্বটা পালন করেন, কোন জায়গায় বাধাগ্রস্ত হয় আপনারা মাসিক মিটিং এর মধ্যে, আজকে এই যে সম্প্রীতি সভায় যেভাবে বসছি, আইন শৃঙ্খলা সবাই আপনারা এইভাবে বসবেন।
আপনারা শক্ত হাতে পদক্ষেপ নেন, আমরা সহায়তা করবো। আমি এই মিটিংয়ে আসার আগে দু একজন এই কথাগুলো বলতেছিল, আমি জানি না, কারণ লাইনে মিলে না, কারণ যারা যে লাইনে ঘুরে এই লাইনের সাথে সম্পৃক্ততা আছে। আমার কথা রয়েছে, এটা একটা ক্যান্সার মাদকটা, এই ক্যান্সার প্রতিরোধ করার জন্য আপনাদেরকে আমরা সহায়তা করব, আপনারা ওইটা বিষয়ে শক্ত পদক্ষেপ নেন। আমরা কোন রাজনৈতিক নেতৃবৃন্দ আমরা এই বিষয়ে কোনো তদবির করব না, এইখানে আমরা বলে গেলাম। আর যারা এই বিষয়ে তদবির করবে তাদেরকেও আপনারা কিভাবে হ্যান্ডেলিং করবেন এটা আপনারা জানা আছে, কিন্তু একটা শক্ত ভূমিকা আমরা চাই আপনাদের। আপনার ওই যে কেন্দুয়ার যে সাংস্কৃতিক ওই যে বিষয়গুলার যে।